নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে নবগ্রহ। এই নবগ্রহ, তার মানে নটি গ্রহ যদি লগ্নে অবস্থান করে থাকে, তাহলে প্রত্যেকটা জাতক জাতিকাদের জীবনে কী ধরনের প্রভাব বিস্তার করে থাকে বা কী ধরনের ফলাফল প্রদান করে থাকে, সেই বিষয় নিয়েই আজ আমি আলোচনা করব। তা এই নটি প্ল্যানেট আমি এক একটা সেগমেন্ট করে আপনাদের আলোচনা করব। তা প্রথমেই চলে আসি মঙ্গল। তা মঙ্গল হচ্ছে আমাদের একটা নৈসর্গিক অশুভ গ্রহ। মঙ্গল হচ্ছে বল বীর্যের কারক, সাহসের কারক, ঠিক আছে, ভূমি, বাহন, ভবন, বিবাহের কারক, এইটা হচ্ছে মঙ্গল। তা মঙ্গল হচ্ছে একটা অগ্নিতত্ত্বের রাশি, আর মানে এর সক্ষেত্রী রাশি হচ্ছে মেষ রাশি। তা মঙ্গল সর্বদা মকর রাশিতে উচ্চস্থ হয়, আর বৃশ্চিক রাশি হচ্ছে সক্ষেত্রিক। তা মঙ্গল যদি লগ্নে অবস্থান করে থাকে, অর্থাৎ ফার্স্ট হাউজে অবস্থান করে, তাহলে সেই সব জাতক জাতিকাদের কিন্তু মাঙ্গলিক দোষ তৈরি হয়, তার মানে তারা জন্মসূত্রে মাঙ্গলিক। তা এই মঙ্গল যখন লগ্নে অবস্থান করে, তার মানে লগ্ন হচ্ছে আমাদের দেহ, আমি, ঠিক আছে, এটা লগ্নকে বোঝায়। তা এই সময় দেখা যাবে যে লগ্নে মঙ্গল অবস্থান করলে মানুষের মধ্যে রাগ, জেদ, হ্যাঁ, পরাক্রম, এইগুলো মানে বৃদ্ধি পেয়ে যায়। এদের মানে মাথা গরমের একটা টেন্ডেন্সি লক্ষ্য করতে পারা যায়। এদের মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট হয়, সামান্য বিষয়ে তারা খুব মাথা গরম করে ফেলে দেয়। এই সময় দেখা যায় তারা একটা হঠকারিতার সিদ্ধান্ত নিয়ে ফেলে। আর এই সময় কিন্তু এরা কর্তৃত্ব পরায়ণ হয়ে থাকে, ঠিক আছে, মানে সামান্য বিষয়ে দেখবেন মাথা গরম করে ফেলবে বা একটা ছোট বিষয়কে খুব বড় আকার ধারণ করে ফেলবে, এইরকম একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেয়। আর এই সময় কিন্তু জাতক জাতিকারা মানে অন্যের প্রতি ইন্ডিপেন্ডেন্ট হয় না, ঠিক আছে, তার মধ্যে মানে প্রচণ্ড একটা জেদ এবং সে খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়ে যায়। হ্যাঁ, মানে মুখের ওপরে মানে একদম মানে মানে স্ট্রেট মানে সোজাসুজিভাবে যেটা সত্য সেটাই কিন্তু বলে দেবে। যার কারণে দেখা যায় অনেক সময় একটা মানে ঝুট ঝামেলা, বাদ বিতণ্ড এইগুলো তৈরি করে দেয়। তাছাড়া এই সময় মনের মধ্যে একটা মানে চাপা কষ্ট, চাপা যন্ত্রণা তৈরি করে দেয়। আর এই সময় জাতক জাতিকারা মানে নিজের মনের কথা মানে কাউকে সেরকম বলতে পারে না। আর এই সময় কিন্তু জাতক জাতিকারা পরিবারের সদস্য, সেটা গুরুজন হতে পারে, পিতামাতা হতে পারে, হ্যাঁ, মানে তাদের কথাটা সেরকম শুনতে চায় না। আর এরা একদম মুখের সামনে একদম স্ট্রেট ফরওয়ার্ডভাবে মানে যে কোনো একটা কথা বলে দেবে। এইটাই কিন্তু মঙ্গল জাতক জাতিকাদের ওপরে একটা মানে নেগেটিভ ভাইবস তৈরি করে দেয়। এবার চলে আসব নেক্সট প্ল্যানেট। লগ্নে যদি এবার কেতু অবস্থান করে তাহলে কী রকমের ফলাফল প্রদান করে থাকে? তা কেতু হচ্ছে আধ্যাত্মিকতার কারক, ত্যাগের কারক। আর মানে কেতু যে কোনো জিনিসকে মানে আইসোলেট করে, আর আমাদের এই কেতুটা হচ্ছে সাউথ পোলকে নির্দেশ করে থাকে। আর কেতুর মধ্যে একটা ডিটাচমেন্ট, হ্যাঁ, মানে ইন্ডিকেট মানে করতে চায়। আর কেতু হচ্ছে যে একটা গোপনীয়তা পালন করে থাকে এবং নিজেদের মধ্যে একটু নিজেকে আড়াল করে রাখতে এরা পছন্দ করে। তা কেতু যদি লগ্নে অবস্থান করে থাকে ফার্স্ট হাউজে, তাহলে দেখা যায় যে মানে মানুষের মধ্যে একটা ডিটাচমেন্ট, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। এরা মানে সর্বদাই দেখা যায় যে মানে মানে জাতক জাতিকাদের মানে দেখবেন এই সময় মেন্টালিটি মানে অন্তর্মুখী হয়ে যায়। মানে এরা মনের মধ্যে তখন এদের চাপা কষ্ট, যন্ত্রণা, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি হয়ে যায়। পরিবারের সদস্য এবং পিতা-মাতা, বন্ধু-বান্ধব, আত্মীয় স্বজন, হ্যাঁ, ভাই বোন মানে দেখবেন তাদের থেকে তারা একটু মানে নিজেদেরকে একটু ডিটাচ করে দেয়, ঠিক আছে? মানে একটু তারা নিজেদের মধ্যে গুটিয়ে নেয় নিজেদেরকে। আর এই সময় কিন্তু দেখা যায় যে মান সম্মানের একটা হানি ঘটে, হ্যাঁ? হয়তো সে কিছু করেনি, না করেও দেখা যায় তার অনেক সময় অপবাদ, বদনাম, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। আর এই সময় এরা কিন্তু মানুষের জন্য মানে অনেক কিছু করবে, কিন্তু অনেক কিছু করেও এরা কিন্তু সেই সম্মানটুকু, সেই নাম যশ সেটা কিন্তু পাবে না। এদেরকে অনেক সময় মানে নিজের কাছের মানুষ মিসগাইড করবে, হিমোলেট করবে, এদের মনের কথা কেউ বুঝতে চাইবে না। আর এই সময় কিন্তু শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যায় না। এই সময় লগ্নে মঙ্গল অবস্থান করলে মানে সেই সমস্ত জাতক জাতিকাদের গুপ্ত ব্যাধি, গুপ্ত রোগ এইগুলো কিন্তু তৈরি করে দেয়। হ্যাঁ, এবার চলে আসব নেক্সট প্ল্যানেট। এবার যদি শনি যদি লগ্নে অবস্থান করে, তার মানে স্যাটার্ন হচ্ছে কর্মের কারক, ন্যায়ের কারক, আধ্যাত্মিকতার কারক, কর্মের ওপর ভিত্তি করে সে ফল প্রদান করে থাকে। তা স্যাটার্ন মানুষকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা দিয়ে মানুষকে সব কিছু মানে বুঝতে শেখায়। হ্যাঁ, অভিজ্ঞতা সঞ্চয় মানে জাতক জাতিকারা যাতে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারে, নলেজটা মানে সঠিক নলেজটা নিতে পারে, সেটাই কিন্তু স্যাটার্ন করে থাকে। তা স্যাটার্ন যদি লগ্নে অবস্থান করে, তার মানে লগ্ন হচ্ছে আমাদের দেহ, মন। তা লগ্নে যখন অবস্থান করে দেখবেন এই সময় মানে জাতক জাতিকারা মানে মান সম্মানটা সেরকম মানে পায় না। এদের এদের মনের পারসেপশান, এদের মনের এথিক্সটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। এরা অন্যের জন্য যতই করুক না কেন, হ্যাঁ, তারা কিন্তু সেই নামটা, সেই সম্মানটা এরা কিন্তু পাবে না। এরা অনেক সময় অপমানিত হয়ে যায়, হিমোলেট হয়, এদেরকে অনেকে মিসগাইড করে, ঠিক আছে? এই রকম সমস্যা কিন্তু তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় এরা মানে ধীর স্থির, মানে নিয়ম শৃঙ্খলা নীতিপরায়ণ হয়ে থাকে। এটা কিন্তু একটা পজিটিভ সাইন। আর এই সময় দেখা যাবে যে এরা হাজার ভালো কর্ম করেও তারা কিন্তু সেই কর্মের সেই সম্মানটা, সেই যোগ্যতাটা মানে তারা কিন্তু মানে তাদের যে একটা যোগ্যতা, সেই যোগ্যতার সেই প্রায়োরিটিটা কিন্তু কেউ দেয় না। আর মানে এই সময় জীবনে মানে নানা রকমের বাধা বিপত্তি তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় যে মানে প্রত্যেকটি কাজে বাধা, হ্যাঁ, মানে হওয়া কাজ আটকে যায়। মানে হয়তো একটি কাজ একবারে হয়ে যাওয়ার কথা, সেই কাজটি হয়তো বারবার করার পরে তারপরে হয়তো সেই কাজটি সম্পূর্ণ হয়। আর এই সময় কিন্তু জাতক জাতিকারা কিন্তু মান সম্মান পায় না, ঠিক আছে? আর বিবাহিত জীবনে নানা রকমের সংঘাত, বাধা, বিপত্তি এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তাছাড়া দাম্পত্য জীবনেও একটু কলহ, বিবাদ, অশান্তি সামান্য কিছু তৈরি হয়, অর্থাৎ সাংসারিক জীবনটা অতটা ভালো যায় না। আর বিবাহের ক্ষেত্রে কিন্তু বাধা তৈরি করে দেয়। এই সময় দেখবেন লগ্নে স্যাটার্ন অবস্থান করলে মানে বিবাহের ক্ষেত্রে বাধা তৈরি হবে। মানে জাতক জাতিকারা যতই তারা যোগ্য হোক না কেন, যতই সুন্দর দেখতে হোক না কেন, সেই সময় তারা মনের মতন পাত্রপাত্রী পাবে না। আবার হয়তো অনেকটা কথা এগিয়ে গিয়েও সেই সম্বন্ধটা ভেঙে যাবে। আর এই সময় কিন্তু শরীর স্বাস্থ্যটা কিন্তু ভালো যায় না। এই সময় হেলথের জায়গাটির নানা রকমের সমস্যা, ডিস্টারবেন্স, চোখ, দাঁত, পেট, ঠিক আছে, আর্থারাইটিস, জয়েন্ট পেন, এই ধরনের সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যা, এগুলো কিন্তু তৈরি করে দেয়। আর এই সময় জাতক জাতিকারা ভীষণ একাকিত্ব হয়ে যায়। আর এরা কিন্তু মানে কর্ম, কেরিয়ার জীবনে নানা রকমের বাধা বিপত্তির সম্মুখীন এরা হয়ে থাকে। তার লগ্নে কিন্তু স্যাটার্ন অবস্থান করলে মানুষের নেগেটিভ ভাইবসটাই কিন্তু বেশি মাত্রায় তৈরি করে দেয়। এবার চলে আসব পরবর্তী প্ল্যানেটে। বুধ যদি কোনো জাতক জাতিকাদের ফার্স্ট হাউজে অবস্থান করে থাকে, অর্থাৎ লগ্নে অবস্থান করে থাকে, তা বুধ হচ্ছে আমাদের জ্ঞানের কারক, বুদ্ধির কারক, আমাদের লাভ রিলেশনের কারক, হ্যাঁ, এবং আমাদের বিজনেসের কারক। তা বুধ যদি লগ্নে অবস্থান করে থাকে তাহলে কিন্তু আমাদের অনেকটাই পজিটিভ ভাইবস তৈরি করে দেয়। এই সময় দেখবেন মানে দেহ শরীর, মানে লগ্নটা হচ্ছে আমাদের দেহ শরীর, মাথা, আকৃতি, স্বাস্থ্য, চিন্তা ভাবনা, এইগুলো কিন্তু লগ্ন থেকে আমরা বিচার করে থাকি। তাই এই সময় যদি লগ্নে বুধ অবস্থান করে তাহলে এই সময় জাতক জাতিকারা ভীষণ বুদ্ধিমান হয়, জ্ঞানী হয়। এরা যে কোনো মানে কাজ করার আগে খুব বিচার বিশ্লেষণ করে, প্ল্যানিং করে তারা কাজ করে থাকে। তার জন্য এরা কর্মক্ষেত্রে খুব সাকসেস, সাফল্যতা পেয়ে থাকে এবং এদের প্রতিটি কর্মে এরা সাফল্যতা পায়। এর পাশাপাশি দেখা যায় যে এই সময় জাতক জাতিকাদের মধ্যে মানে তাদের মানে কর্মজীবনে তারা কিন্তু অনেকটাই প্রোগ্রেস করতে পারে। আর লগ্নে সাধারণত দেখুন বুধ হচ্ছে একটা বালক গ্রহ, ঠিক আছে? তো লগ্নে যখন বুধ অবস্থান করে থাকে সেই সব জাতক জাতিকাদের মধ্যে দেখা যায় একটু শিশু সুলভ আচরণ বা মেন্টালিটি, ঠিক আছে? এদের বয়স যতই মানে বেড়ে যাক না কেন, যতই বয়স হোক না কেন, দেখবেন এদের মধ্যে মানে শিশু সুলভ একটা মেন্টালিটি এদের মধ্যে লক্ষ্য মানে করতে পারা যায়। আর এদের মধ্যে কিন্তু একটা মানে কর্মের প্রতি একটা স্পৃহা, একটা তাগিদ, একটা ইচ্ছা শক্তি কিন্তু তৈরি করে দেয়। এবার চলে আসব নেক্সট প্ল্যানেটে। এবার চলে আসব চন্দ্র। চন্দ্র যদি কোনো জাতক জাতিকাদের লগ্নে অবস্থান করে তাহলে কিন্তু মানে দু ধরনের ফলাফল কিন্তু প্রদান করে থাকে। মানে অনেক সময় পজিটিভ ফলও প্রদান করে, আবার অনেক সময় নেগেটিভ ফলও প্রদান করে। সেটা কিন্তু মানে লগ্ন রাশির উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? তো আমি যেহেতু মানে প্রত্যেকটা প্ল্যানেটকে আমি খুব সংক্ষিপ্ত আকারে বলছি, তো অতটা ব্যাখ্যা করে তো এই ভিডিওতে বলা সম্ভব নয়, তাহলে ভিডিওটি অনেকটা লেন্দি হয়ে যাবে। তা যদি মানে চন্দ্র যদি কারো লগ্নে ধরুন মানে উচ্চ রাশিতে অবস্থান করে থাকে, তাহলে কিন্তু মানে পজিটিভ ফলই প্রদান করে। তার মানে চন্দ্র হচ্ছে আমাদের মন, আবেগ, ইমোশান, রোমান্টিকতা, এইগুলো কিন্তু নির্ধারণ করে থাকে। তা চন্দ্র যদি শুভ অবস্থানে থাকে তাহলে যদি কোনো জাতক জাতিকাদের লগ্নে চন্দ্র অবস্থান করে তাহলে সেই সময় তারা উচ্চশিক্ষার ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার একটা সম্ভাবনা তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় জাতক জাতিকারা মানে নিজের জন্মস্থান থেকে যদি একটু দূরবর্তী স্থানে যদি কর্ম করে তাহলে কিন্তু তারা জীবনে প্রচুর সাকসেস সফলতাও কিন্তু পেয়ে থাকে। চন্দ্র যদি শুভ অবস্থানে থাকে তাহলে জাতক জাতিকাদের মধ্যে একটা সেলফ কনফিডেন্সটা থাকে, ঠিক আছে? মানে তারা ভীষণ সব কিছুর দিক দিয়ে তারা একটা পজিটিভ মাইন্ড তাদের মধ্যে থাকে। তাদের মানে চিন্তা ভাবনা একটা পজিটিভ থাকে, যার কারণে তারা কর্মজীবনে অনেক সাকসেস সফলতা পায়। তারপরে শরীর স্বাস্থ্য ভালো থাকে, মানে চেহারার মধ্যে একটা মানে কি বলবো একটা লাবণ্যতা তৈরি করে দেয়, ঠিক আছে? আর যদি লগ্নে চন্দ্র যদি নেগেটিভ থাকে তাহলে দেখবেন হতাশ, ডিপ্রেশান, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। দেখবেন চেহারার মধ্যে সেই সৌন্দর্যতাটা থাকে না, হ্যাঁ, সেই গ্লেজটা থাকে না। তাছাড়া দেখা যায় হতাশ, তারপরে ডিপ্রেশান, এইগুলো তৈরি করে দেয় চন্দ্র। এবার চলে আসব পরবর্তী নেক্সট প্ল্যানেট। এবার চলে আসব রবি। তা রবি হচ্ছে আমাদের প্রত্যেকটা সোলার সিস্টেমের, মানে রবি হচ্ছে আমাদের মধ্যে একটা শক্তি, হ্যাঁ, তৈরি করে দেয়। তা রবি যদি লগ্নে অবস্থান করে থাকে তাহলে সেই ব্যক্তি ভীষণ পার্সোনালিটি খুব ব্যক্তিত্বপূর্ণ হয়ে থাকে। এরা একটু গম্ভীর মানে প্রকৃতির হয়, ঠিক আছে? তাছাড়া এদের মধ্যে মানে একটা দৃঢ় মনোভাব লক্ষ্য করতে পারা যায়। তাদের মধ্যে একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস থাকে। এদের মধ্যে একটা বংশমর্যাদাপূর্ণ, হ্যাঁ, একটা মানে অ্যাক্টিভিটি এদের মধ্যে লক্ষ্য করতে পারা যায়। এদের মধ্যে আত্মসম্মান জ্ঞানটা খুব বৃদ্ধি পায়, ঠিক আছে? মানে এরা সর্বদাই মানে তাদের স্ট্যাটাস, তাদের বংশমর্যাদা এইটা কিন্তু তারা খুব মেনটেন্স করে মানে চলবার একটা চেষ্টা করে। তাছাড়া দেখা যায় এদের কিন্তু মাথা গরমের টেন্ডেন্সি লক্ষ্য করতে পারা যায়। হ্যাঁ, মানে লগ্নে যদি রবি অবস্থান করে তাহলে কিন্তু সেই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে একটু রাগ, তেজ এইগুলো কিন্তু একটু মানে বৃদ্ধি হয়। হয়তো সামান্য কোনো বিষয় নিয়ে হয়তো মাথা গরম করে ফেলে দেয় এরকম। আর এই সময় কিন্তু লগ্নে যখন রবি অবস্থান করে তখন কিন্তু মাথায় দেখবেন চুলটা কিন্তু কমে যায়, মানে চুল ওঠার একটা টেন্ডেন্সি লক্ষ্য করতে পারা যায়। তাছাড়া লগ্নে চন্দ্র অবস্থান করলে সেই সমস্ত জাতক জাতিকারা প্রচুর অর্থ, ধন, সম্পদ, প্রপার্টির মালিক হতে পারে। এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি কিনা তাদের মেটাল বাচ্চাটা যদি স্ট্রং থাকে। আর এরা জীবনে কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারবে, হ্যাঁ। আর মানে এরা আর একটা জিনিস আমি বলবো যে এরা কোনো কিছুর মানে যতই এদের জীবনে সমস্যা আসুক না কেন, মানে এরা কিন্তু মানে পিছোপা হবে না, যত বাধা বিপত্তি আসুক না কেন। আর এই সময় জাতক জাতিকারা ভীষণ প্র্যাকটিক্যাল হয়, ঠিক আছে? এরা মানে সেই সময় এইটুকু উপলব্ধি করতে পারে যে অর্থ মানে জীবনে বেঁচে থাকতে গেলে অর্থ অবশ্যই প্রয়োজন, কিন্তু আবার অর্থই জীবনের সব নয়। এইটা কিন্তু তাদের মধ্যে এই জিনিসটা ফিল করতে পারা যায়। তার মধ্যে একটা জিনিস লক্ষ্য করা যায় যে তাদের যতই প্রপার্টি, ধন সম্পদ যাই থাকুক না কেন, তারা কিন্তু অতটা অহংকারী হয় না। তারা ভীষণ বিনয়ী হয়, বিনম্র হয়ে থাকে। মানুষের পাশে সর্বদা তারা মানে দাঁড়ায়, মানুষকে সেবা করে, হ্যাঁ, মানে উপকার যাকে বলে, হেল্প করার একটা টেন্ডেন্সি তাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। আর এর পাশাপাশি এরা কিন্তু ভীষণ মানবিক হয়, দয়ালু হয় এবং মানে এরা মানে সকলের কাছে একটা খুব গুণী ব্যক্তিরূপে নিজেদেরকে প্রতিপন্ন করতে পারে এবং প্রচুর মানুষ এদেরকে সম্মান করে। আর এদের মধ্যে একটা লিডারশিপ মেন্টালিটি দেখতে পাওয়া যায়। এরা প্রচুর মানুষকে কনভিন্স করতে পারে এবং নেতৃত্ব প্রদান করতে পারে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর এরা প্রত্যেকটা মানুষের কাছে এদের ব্যক্তিত্ব, এদের সম্মান, হ্যাঁ, এটা কিন্তু এরা পায়, এটা আমি হলফ করে বলতে পারি। তা লগ্নে যদি রবি অবস্থান করে তাহলে কিন্তু জাতক জাতিকাদের জীবনের সাকসেস, সফলতা অবশ্যই তারা পেয়ে থাকে। কিন্তু তাদের মধ্যে একটু রাগ, জেদ, পরাক্রম, হ্যাঁ, এইগুলো কিন্তু একটু মানে বেশি মাত্রায় তৈরি করে দেয়, এইটুকু আমি বলবো। এবার চলে আসবো পরবর্তী নেক্সট প্ল্যানেট। এবার বলবো লগ্নে যদি বৃহস্পতি অবস্থান করে, তার মানে কি বৃহস্পতি হচ্ছে আমাদের জ্ঞানের কারক, আধ্যাত্মিকতার কারক, ঠিক আছে? মানে বৃহস্পতি আমাদের দেবগুরু, আমাদের প্রত্যেকটা মানুষকে নলেজ, জ্ঞান প্রদান করে থাকে। তা লগ্নে যখন বৃহস্পতি অবস্থান করে থাকে তখন মানুষের মধ্যে একটা মাথা গরমের একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। এদের মধ্যে অনেক সময় একটু রাগ, জেদ এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তার কারণ কি, একটু মানে এটা তো মানে অগ্নিতত্ত্বের কারক। তো কিন্তু আমি এইটুকু বলতে পারি, বৃহস্পতি লগ্নে অবস্থান করলে কিন্তু শুভ ফলই প্রদান করে। এই সময় দেখবেন প্রত্যেকটা জাতক জাতিকাদের মধ্যে একটা আত্মসম্মান বোধ বৃদ্ধি পাবে, ঠিক আছে? এই সময় এরা ভালো গুরু প্রাপ্তি লাভ করে থাকে, ভালো টিচার, শিক্ষক এরা কিন্তু পায়। আর এদের মধ্যে একটা স্বাধীনচেতা মেন্টালিটি লক্ষ্য করতে পারা যায়। এরা কিন্তু এই সময় মানে সার্বিকভাবে জীবনে কিভাবে উন্নতি করতে পারবো, জীবনে কিভাবে নিজেদের একটা স্টেবিলিটি আসবে, নিজের জীবনকে একটা সুন্দর জায়গায় কিভাবে সেটেলমেন্ট করতে পারবো, এই ধরনের কিন্তু একটা চিন্তা ভাবনা তাদের মধ্যে কিন্তু তৈরি করে দেয়, ঠিক আছে? আর এই সময় কিন্তু এরা মানে মানুষকে মানে কি বলবো, যে ক্ষমা করে। মানে ধরুন কোনো মানুষ যদি ভুল করে, কিন্তু সেই মানুষ যদি তাদের কাছে এসে ভুল স্বীকার করে, এই সময় কিন্তু জাতক জাতিকারা কিন্তু তাকে ক্ষমা করে দেয়। তার মানে কি, বৃহস্পতি তো দেবগুরু, তার মানে মানে স্টুডেন্ট যেমন ভুল করে আর শিক্ষক যেমন তার ভুলকে শুধরে দেয়, তাকে ক্ষমা করে দেয়, তা বৃহস্পতি কিন্তু তদ্রূপ। তার মানে লগ্নে বৃহস্পতি থাকলে সেই সব জাতক জাতিকারা ভীষণ মানবিক হয়। হ্যাঁ, এরা মানুষকে সর্বতোভাবে সেবা করে, মানুষকে হেল্প করে এবং কেউ কিছু ভুল করলে তার সেই ভুলটা ধরিয়ে দেয়, আবার অনেক সময় ক্ষমাও করে দেয়। এইটা কিন্তু দেখতে পাওয়া যায়। আর এই সময় কিন্তু মানে জাতক জাতিকাদের মানে হেলথের জায়গাটি, মানে অর্থাৎ আমি এইটুকু বলতে পারি, দেখবেন লগ্নে যখন বৃহস্পতি অবস্থান করে তখন মানুষ একটু মোটা হয়ে যায়, দেখবেন একটু হেলদি হয়ে যাবে, একটু শরীরের মধ্যে একটু ফ্যাট চলে আসবে। আর এই সময় কিন্তু ওই যে বললাম যে মাথা গরমের একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়, হয়তো সামান্য বিষয়ে একটু উত্তেজিত হয়ে যায়, এটাই। তা আমি এইটুকু বলতে পারি, বৃহস্পতি কিন্তু লগ্নে অবস্থান করলে সেই সমস্ত জাতক জাতিকাদের জীবনে সাকসেস, সাফল্যতা, হ্যাঁ, এটা কিন্তু তৈরি করে দেয়। হ্যাঁ, এবার চলে আসবো নেক্সট প্ল্যানেট। এবার চলে আসব রাহু। তা যদি কোনো জাতক জাতিকাদের লগ্নে অর্থাৎ ফার্স্ট হাউজে যদি রাহু অবস্থান করে তাহলে কি ধরনের ফলাফল প্রদান করে থাকে? তা লগ্ন তো আমি বারবার করে বলছি যে লগ্ন হচ্ছে আমাদের ব্রেন, দেহ, মাথা, আত্মা, তার মানে আমাদের মানসিকতাকে নির্দেশ করে থাকে। তার মানে একটা জাতক জাতিকাদের মনের পারসেপশান, তাদের এথিক্সটা কীরকম সেটাই নির্ধারণ করে থাকে। তা রাহু হচ্ছে ভোগ, প্লেজার, ইলিউশন, এইগুলোর কারক। তার মানে কি? মানে আমাদের জীবনে যতটা ডিজার্ভ আছে সেগুলো কিন্তু সে ফুলফিল করতে চায়। তা রাহু হচ্ছে ভোগ বাসনার কারক। তা লগ্নে যদি রাহু অবস্থান করে থাকে তাহলে দেখা যায় সেই সময় জাতক জাতিকাদের একটা মাথা গরমের টেন্ডেন্সি লক্ষ্য করতে পারা যায়। এই সময় অনেক সময় দেখা যায় এরা হঠকারিতার সিদ্ধান্ত নিয়ে নেয়, হ্যাঁ, এবং এদের মধ্যে মানে কল্পনা শক্তি, তার মানে তাদের মধ্যে একটা প্লেজার, একটা ইলিউশন, মানে অলীক কল্পনা, হ্যাঁ, বা অলীক চিন্তা ভাবনা, এইগুলো কিন্তু তাদের মধ্যে তৈরি করে দেয়। আর তাদের মনের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হয়ে যায়, ঠিক আছে? এই সময় দেখবেন মানে জাতক জাতিকারা মানে প্রচণ্ড হঠকারিতার সিদ্ধান্ত নেবে, অনেক সময় আবেগতাড়িত হয়ে বা ক্রোধের বা জেদের বশবর্তী হয়ে এরা মানে যে কোনো কাজ মানে ধুমধাম করে করে ফেলবে, যার কারণে দেখা যাবে যে তারা নানা রকমের সমস্যার মধ্যে পড়ে যায়। আবার দেখা যায় যে এই সময় মানে জাতক জাতিকারা মানে কোনো কিছু মানে বুঝতে না পারা, মানে কি বুঝতে না পারা, মানে এদের মানে মেধা, ট্যালেন্ট, প্রতিভা থাকা সত্ত্বেও এরা কিন্তু সঠিক ওয়েতে মানে এরা মানে নিজেদের মানে বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করতে পারে না, যার কারণে এরা মানে তেমন কোনো কাজে সাকসেস পায় না। আর এই সময় দেখা যায় কর্মক্ষেত্রে শুধু বাধা তৈরি হয়, হওয়া কাজ আটকে যাবে বা একটা কাজ হয়তো অনেকবার করার পরে সেই কাজটি সম্পূর্ণ করতে পারবে, হ্যাঁ, মানে কর্মে কর্মে বাধা তৈরি করে দেবে। আর এই সময় কিন্তু হেলথের জায়গাটিতে নানা রকমের ডিস্টারবেন্স কিন্তু তৈরি করে দেয়। তার মানে মাথা সংক্রান্ত, পেট সংক্রান্ত, হ্যাঁ, মস্তিষ্ক মানে মস্তিষ্কের মধ্যে একটা ধোঁয়াশা, হ্যাঁ, বা <clears throat> মাথার মধ্যে হয়তো কোনো রকমের সমস্যা এগুলো তৈরি করে দেয়। আর এই সময় কিন্তু মানে জাতক জাতিকারা মানে বাস্তবকে আঁকড়ে চলতে পছন্দ করে না। তারা একটু অলীক কল্পনা, অলীক চিন্তা ভাবনার মধ্যে এরা মানে চলে। এদের মধ্যে তখন ধোঁয়াশা তৈরি হয়, ওদের মধ্যে তখন ভোগ বাসনা, প্লেজার, ইলিউশন এইগুলো কিন্তু তৈরি করে দেয়। আর একাধিক সম্পর্কের মধ্যে এরা কিন্তু জড়িয়ে পড়ে, ঠিক আছে? যার কারণে দেখা যায় অনেক সময় নানা রকমের সমস্যার মধ্যে বা আইনি কিছু কিছু ঝুটঝামেলার মধ্যেও কেউ কেউ পড়ে যায়। তাছাড়া দেখা যায় যে এরা যে কাজটা করতে যাবে সেই কাজটি কিন্তু সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারবে না। মানে যে কাজ করতে যাবে সেই কাজেই মানে বাধা, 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 মানে বাধা তৈরি করে দেবে। এদের কর্মের জায়গাটিতে কোনো ধারাবাহিকতা থাকবে না, কোনো কনসিস্টেন্সিটা থাকবে না, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে এদের চলবে। বা দেখা যাবে যে কোনো একটা কাজ হওয়া কাজ আটকে যাবে, বা হয়তো কোনো মানে বেটার কোনো অপরচুনিটি হয়তো হাতে লাগালে এসেও দেখা যাবে আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাফল্যের দোরগোড়ে গিয়েও তাদের লাইফে কিন্তু ডাউনফল দেখতে হয়, সেখান থেকে হয়তো কামব্যাক করে ফিরে আসতে হয়। এইটা কিন্তু তৈরি করে দেয়। আর এই সময় কিন্তু মানে লগ্নে যদি রাহু অবস্থান করে থাকে তাহলে এই সময় জাতক জাতিকাদের তন্ত্র, জ্যোতিষী, অকাল সায়েন্স, গুপ্তবিদ্যা, এই সব ক্ষেত্রে তাদের একটা ভালো ইন্টারেস্ট তৈরি করে দেয়, ঠিক আছে? আর এই সময় কিন্তু পরিবারের মানে সদস্য বলুন, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, হ্যাঁ, তাদের সঙ্গে এদের একটা মেন্টাল ডিস্টেন্স তৈরি হয়ে যায়। সম্পর্কের জায়গাটা কিন্তু ভালো হয় না। অনেক সময় দেখা যায় পিতামাতাদের সঙ্গে একটা মানসিক দূরত্ব, একটা সংঘাত, হ্যাঁ, এইগুলো কিন্তু অনেক সময় তৈরি করে দেয়। আর এরা কিন্তু মানে মানে যাই করুক না কেন এরা কিন্তু কথার দাম দেয় না, ঠিক আছে? মানে মানে এই সময় জাতক জাতিকারা মানে যাই করুক না কেন মানে মানুষ এদের মানে কথার কোনো প্রায়োরিটি কিন্তু দিতে চায় না। এইটাই কিন্তু লক্ষ্য করতে পারা যায়। তা যাই হোক, আমি তো ৯টি গ্রহকে নিয়ে পরপর আলোচনা করলাম। এবার চলে আসবো লাস্ট প্ল্যানেট শুক্র। তা শুক্র যদি কোনো জাতক জাতিকাদের লগ্নে অবস্থান করে, তার মানে শুক্র হচ্ছে আমাদের ভোগ বাসনা, আমাদের দাম্পত্য জীবনটা কতটা বেটার হবে, ঠিক আছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা কতটা ভালো হবে, মানে জাতক জাতিকারা মনের মতন মানে কেমন জীবন সঙ্গিনী পাবে, তারা কি মানে কতটা লাক্সারিয়াস লাইফ লিড করতে পারবে, হ্যাঁ, সেটা কিন্তু শুক্র নির্ধারণ করে থাকে। অর্থাৎ শুক্র হচ্ছে আমাদের ডিজার্ভের কারক। তা শুক্র যদি লগ্নে অবস্থান করে তাহলে জাতক জাতিকারা কিন্তু মানে খুব একটা হাই স্ট্যাটাস লাইফ ডিল করতে পারে। তার মানে লগ্নে যখন শুক্র অবস্থান করে তখন জাতক জাতিকারা তাদের কর্মের দিকটা ভীষণ স্ট্রং হয়। তাদের মানে এই সময় তারা মানে মনের মতন জীবন সঙ্গী বা সঙ্গিনী পেয়ে থাকে এবং বিবাহের ক্ষেত্রে দেখা গেছে যে স্বামী এবং স্ত্রী উভয় উভয়ের ক্ষেত্রে তারা মানে খুব একে অপরকে সহযোগিতা করে। তাদের মধ্যে দেখা যায় একটা ভালো বোঝাপড়া, ঠিক আছে? এই সময় দেখা যায় যে স্ত্রীর দ্বারা এক স্বামী অনেকটাই মানে সহযোগিতা পায়, আবার স্ত্রী আবার স্বামীর দ্বারাও কিন্তু অনেকটাই সহযোগিতা পায়, অনেকটা সাপোর্ট পায়, এটাই আমি বলতে চাইছি। আর এই সময় কিন্তু তারা দামি গাড়ি, হ্যাঁ, বাহন, ভবন, স্থাবর ভূসম্পত্তি এরা কিন্তু প্রাপ্তি লাভ করতে পারে। আর এই সময় কিন্তু লগ্নে শুক্র অবস্থান করলে জাতক জাতিকাদের মধ্যে একটা কাম, ভোগ, বাসনা এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তার মানে কি তাদের মধ্যে একটা প্লেজার, ভোগ বাসনা তৈরি হয়। আর সেটা কিন্তু তারা ফুলফিল ভাবে পূর্ণ করতে পারে যদি তাদের মেটাল বাচ্চাটা যদি একটু স্ট্রং থাকে, ঠিক আছে? তারা মনের মতন লাইফ পার্টনার পায়, তাদের সাংসারিক দাম্পত্য জীবন খুব সুখের হয় এবং তাদের মনের মধ্যে যে ডিজার্ভগুলো থাকে, যে ভোগ বাসনাগুলো থাকে তারা ফুলফিল করতে পারে, ঠিক আছে? স্বামী স্ত্রীর মধ্যে যে একটা প্লেজার, ভোগ বাসনা, সেইটাও কিন্তু তারা ফুলফিলভাবে পূরণ করতে পারে। তা আমি একটা কথা বলতে পারি, লগ্নে যদি শুক্র অবস্থান করে থাকে সেই সমস্ত জাতক জাতিকারা প্রচুর প্রপার্টি, স্থাবর ভূ সম্পত্তির মালিক হতে পারে। এদের কর্মের ক্ষেত্রটাও খুব স্ট্রং হয়, বিজনেসের জায়গাটি ভালো স্ট্রং হয়। তা যাই হোক, আমার এই সংক্ষিপ্ত আলোচনাটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর আপনারা কোন কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই সব ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তাহলে আজ আসি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমি ঈশ্বরের কাছে প্রে করি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। তাহলে এখন আসি, নমস্কার, জয় মাতারা।